হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ পর্যটন কর্পোরেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন প্রশাসন শাখা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ এবং আবেদন সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে NRBD jobs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি যেহেতু প্লে করেছেন অবশ্যই একটি করে লাইক করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এর নিম্নোক্ত পদসমূহে নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহের যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে, তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো ইতিপূর্বে আপনারা যারা পর্যটন কর্পোরেশনে আবেদন করেছেন তাদেরকে নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল। এখানে আপনাকে বেতন দেওয়া হবে 53,060 টাকা। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। পেশাগত ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পূর্ণদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর যে পদটি রয়েছে হিসাবরক্ষক কর্মকর্তা, এখানে আপনাকে বেতন দেওয়া হবে 53,060 টাকা। পদসংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি সমমানের সিজিপিএ অথবা এসএসসি বা এইচএসসিতে প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সিজিপিএ থাকতে হবে। 3 নাম্বার যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, এখানে আপনাকে বেতন দেওয়া হবে 30,230 টাকা। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। 4 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, এখানে আপনাকে 30,230 টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে 15টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা সমমান যে কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে পর্যটন বিষয়ক প্রশিক্ষণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 5 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, এখানে আপনাকে 30,230 টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে 15টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমমানের সিজিপিএ থাকতে হবে। পর্যটন বিষয়ক প্রশিক্ষণ অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো 6 নাম্বার এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাবরক্ষক, এখানে আপনাকে বেতন দেওয়া হবে 26,590 টাকা। পদসংখ্যা হচ্ছে 8টি। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন স্নাতক ডিগ্রি থাকতে হবে অথবা সমমানের যে কোনো ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষণ সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের পূর্ব অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত সকল তথ্য দেওয়া আছে। সকল বিষয়ে আলোচনা করা সম্ভব হচ্ছে না, আমি মেন টপিকগুলো আপনাদের কাছে শেয়ার করব। অবশ্যই আপনারা বাকি বিষয়গুলো ভিডিওটি পাস করে করে দেখে নেবেন। তো এখানে প্রথম যে শর্তাবলী দেওয়া আছে সেটি হচ্ছে 18ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, মুদ্রণ ও প্রকাশনা শাখা হতে 11। তো ভিউয়ার্স, এখানে প্রথম যে শর্তাবলী দেওয়া আছে সেটি হচ্ছে আবেদনের বয়স সীমা। এখানে আপনি সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এসএসসি সমমান পরীক্ষা পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ হবে। সুতরাং এখানে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনার সার্টিফিকেট অনুযায়ী বয়স নির্ধারণ করা হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 30শে ডিসেম্বর 2024 সকাল 10টা থেকে এবং আবেদন কার্যক্রম চলবে এখানে দেখতে পাচ্ছেন 13ই জানুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত। সুতরাং 13ই জানুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। পরীক্ষার ফি বাবদ যে অর্থ পরিশোধ করতে হবে, প্রার্থীগণকে আবেদন ফি বাবদ প্রতিটি পদের অনুকূলে 200 টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ আর অফেরতযোগ্য সর্বমোট 223 টাকা আবেদনের 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। টাকা জমা প্রদানের বিস্তারিত তথ্য টেলিটকের ওয়েবসাইটের মাধ্যমে জানা যাবে। তো ভিউয়ার্স, ওয়েবসাইট লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে প্রবেশ করে কিন্তু আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।